এখন বাজে বারোটা একচল্লিশ। তো আমি এখন এসছি এমন একটা প্যান্ডেলে, তোমরা দেখলে পুরো চমকে যাবে, পুরো একদম এআই দিয়ে বানানো একটা প্যান্ডেল, কত সুন্দর লাগছে। আর সেরকম কেউ নেই, আমি আর আমার ভাই রয়েছে, আর একজন এখন ডিউটি করছে প্যান্ডেলটা দেখাশোনা করার জন্য। তোমাদেরকে প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দরভাবে দেখাবো। এই দেখো একজন দাঁড়িয়ে রয়েছে, হয়তো বাঁশি বাঁশি বাজাচ্ছে। তো এইখানে দেখাচ্ছি, একটা সিনেমা দেখেছিলাম, রোবট সিনেমা, ঠিক সিনেমার মতনই পুরো একদম মানে এআই, মানে পুরো মনে হচ্ছে রোবট দাঁড়িয়ে আছে, ওগুলো পুরো একদম পুরো মানুষের মতন। আর জাস্ট কত সুন্দর লাগছে দেখো, এই সেই পাখি, ঠিক আছে। আর এটা দেখো একদম এআই ঘোড়া পাখি, ঠিক আছে। আমি ঠিক জানি না, মানে ওরা মনে হচ্ছে তো এআই এআই টাইপেরই কিছু একটা, আর এ রোবটও হতে পারে, ঠিক আছে। তো ভিতরে তো আরও একটা স্পেশাল জিনিস আছে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইদিকে দেখো চারিদিকে কত সুন্দর এআই এআই মানে এআই এআই ভাব, এআই রোবট, ঠিক আছে, সেরকমই একটা থিম। তো দেখো কত সুন্দর লাগছে। তো আমি এখন এসেছি, তোমাদেরকে দেখালাম। এখন বারোটা বিয়াল্লিশ বাজে। তো আমরা এখন প্যান্ডেলের ভিতরে যাব, তোমাদের এখন কোটি কোটি টাকার ভিউ দেখাবো, কোটি কোটি টাকার ভিউ। তো এখন প্যান্ডেলের ভিতরে আমি যাচ্ছি, আর ভাই ফটোশ্যুট করছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর উপরের কাজটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। লোকেশনটা তোমাদের বলে দেবো, তোমরা আসবে, খুব ভালো লাগবে। তো এই হচ্ছে সেই শত কোটি টাকার ভিউ। আগে তোমাদেরকে ছোট্ট মা দেখাই, যেই মাকে পুজো করা হবে, ঠিক আছে, দেখাই, দেখো কত সুন্দর। আর এই দেখো, হ্যাঁ, তো তার পাশে ভোলে বাবা, ভোলে বাবা রয়েছে, যেখানেই যাই দেখতে পাই, তোমাদেরকে বলি ভোলে বাবা। আর ওপাশে আছে, এ ভাই এটা, ভাই এটা সরস্বতী, এটা সরস্বতী ঠাকুর, সরি। তো দেখো কত সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে ঠাকুর কোথা থেকে এসছে, ইছাপুর হলদিয়া পূর্ব মেদিনীপুর, ওখান থেকে এসছে ঠাকুর, ঠিক আছে। দেখো কত সুন্দর, ঠিক আছে। তো এই পর্যন্ত ভিডিওটা, তোমরা এসো, লোকেশান আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা আসলে তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। এখন বারোটা তেতাল্লিশ বাজে, একটু পরেই হয়তো আমি ভিডিওটা আপলোড করে দেবো, তো কাল এসো।